হ্যালো গাইস, কেমন আছো তোমরা? অনেক দিন পর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। এই ভিডিওতে তোমাদের জন্য একটি বড় গিভওয়ে রয়েছে। তো ভিডিওর শেষে বলা হয়েছে ওই গিভওয়েতে কিভাবে তোমরা অংশগ্রহণ করতে পারবে, তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আমাদের গেমের ভেতর নাকি একটা নতুন বান্ডিল আসতেছে, তাই সকাল সকাল ঢুকে পড়লাম গেমে। তো গেমে ঢুকতেই এই যে পেয়ে গেলাম সেই ইভেন্ট, এই যে F F W S ring event. এইটার জন্য সারা রাত অপেক্ষায় ছিলাম, মান্থলি মাইরা রাখছিলাম বান্ডিলটা বের করার জন্য। এখন আমরা ডায়মন্ডগুলো ক্লেম করব, তারপরে বান্ডিলটা বের করব। তো দেখি আজকে কত ডায়মন্ডের বান্ডিলটা পাই। তো এইটা টোকেন দিয়েও নেওয়া যাবে, আগে আমার টোকেন ছিল কিছু, তো তাই অল্প টোকেন লাগবে। দেখি আমরা স্পিন করে বান্ডিলটা বের করতে পারি কিনা। এখন আমরা স্পিন করতে যাব, দেখি স্পিন করে বান্ডিলটা পাই নাকি টোকেন দিয়ে বের করা লাগে। তো স্পিন করে দিছি নব্বই ডায়মন্ডের, বান্ডিলটা দিল না, বাট টোকেন দিল ভালো পরিমাণের। তো নেক্সট স্পিন করি, দেখি কি দেয়। তো নেক্সট স্পিনও করে দিছি, দে বান্ডিলটা দে। এইবারও দিল না, টোকেন দিল। আবার নেক্সট দেখি কি দেয়। এইবারও দিল না, টোকেন দিতেছে তিনটা তিনটা করে। এবার দেখি এই কিছু একটা পাইছি মনে হয়, কিছু একটা পাইছি। হ্যাঁ, কংগ্রাচুলেশন। ওহো, গাড়ির স্কিন পাইছি, বান্ডিলটা পাই নাই। আমি ভাবছি তো বান্ডিল দিয়ে দিছে। আবার স্পিন করলাম, দেখি কি দেয়। এইবারও টোকেন, আবার এই আবার জানি কি দিল, মনে হয় তো গাড়ির স্কিন দিছে। এটা কেমনটা লাগে, দুই দুইবার গাড়ির স্কিন দিছে। তো পঁচিশ টোকেন পাইছি গাড়ির স্পিনের জন্য। আমরা স্পিন করে বান্ডিলটা পাই নাই, বাট টোকেন হয়ে গেছে আমাদের। একশো বিশ টোকেন দিয়ে বান্ডিলটা বের করে ফেললাম। তো বান্ডিলটা সুন্দর আছে, সুন্দর লাগে দেখতে অনেক। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে বান্ডিলটা, তাই বের করছি। তোমাদের যাদের কাছে ডায়মন্ড আছে তারা চাইলে বান্ডিলটা বের করতে পারো, সুন্দর আছে দেখতে। আর এই ভিডিওর ভিতর একটি বড় গিভওয়ে আছে, যদি এই ভিডিওটায় তিন দিনে অন কে লাইক কমপ্লিট হয় তাইলে তোমাদের যে কোনো একজনকে এই বান্ডিলটা বের করে দেব ডায়মন্ড দিয়ে। তো ইউআইডি কমেন্টে দিয়ে যাইও, যদি এক হাজার লাইক হয় তাইলে আমি বের করে দেব যে কোনো একজনের আইডিতে।